হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Rockyofficial. আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা করার কোনো প্ল্যান ছিল না, তো হুট করে সব কিছু করা হয়েছে। আমরা সবাই একসাথে বসেছিলাম, তো হঠাৎ মনে হলো আমাদের রাজশাহীতেও নাকি খুলনা চুই ঝালের স্পেশাল ঝালমুড়ি পাওয়া যাচ্ছে। তো আমরাও আর দেরি না করে চলে এসেছি রাজশাহী রানীবাজার মোড়ে। তারপর সেখানে এসে আমরা তাদের মেনুটা দেখছিলাম, তারপর বললাম চলো যাই, আমরা অর্ডারটা দিয়ে চলে আসি।
এখানে আছে কোয়েল পাখি আর এ বলছে দোয়েল পাখি।
<laughs> Oh, no, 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 no.
এ কেমন ধরনের বেয়াদবি! তোর আবার কি হলো? কি দেখছিস তুই?
ওই যে মাটি তুলতেছে।
ওইটাই দেখছিস?
তো তাদের এখানে তিন ধরনের ঝালমুড়ি পাওয়া যায়, রসুনের ঝালমুড়ি, আলু ভর্তার ঝালমুড়ি, কোয়েল পাখির ঝালমুড়ি। তো অর্ডারটা দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম আমাদের খাবারের জন্য। প্রায় দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পরে আমাদের অর্ডারটা পেয়েছিলাম। আর এইদিকে আমি আর ইসাবিল তো ছবি তোলার জন্য পাগল ছিলাম যে খাওয়ার আগে ছবি তো তুলতেই হবে। তারপর আমরা দেরি না করে খাবারটা খাওয়া শুরু করে দিলাম, দেখছিলাম কেমন টেস্ট হয়। আসলে এর আগে আমি দুইবার খেয়ে গেছি ভাজাটা, তো আমার অনেক ভালো লেগেছিলো, তাই সবাইকে নিয়ে আমি চলে আসলাম ভিডিও বানাতে। আসলে বিশ টাকা অনুযায়ী ভাজাটা অনেক বেশিই ছিল। তো আর দেরি না করে আপনারা চলে আসুন ভাজা খাইতে।
কেমন স্বাদ?
ভালো,
সেই স্বাদ না?
একবারে শেষ।
কিরে কেমন স্বাদ?
না, ভালো লাগছে না এটা।
কেনবে প্রতিদিন?
আলুটা ভালো লাগে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।